বন্ধুরা, আজ আমি চলে এসেছি নিচে, ছাদে যেতে পারিনি, ভীষণ রোদ্দুর। আজ আমি নিচ থেকে একটা তোমাদের সঙ্গে গল্প শেয়ার করছি। আজ বলবো রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। রাজা হরিশ্চন্দ্র ছিলেন খুব দয়ালু এবং ধার্মিক দানী রাজা। তিনি একদিন অরণ্যে ভ্রমণ করতে বেরিয়েছেন। সেই সময় বিশ্বামিত্র মুনির তপোবনে গিয়ে পৌঁছান। সেইখানে দেখলেন পাঁচটা ফুল গাছ। রাজাকে বলল যে, রাজামশাই, আমাদের রক্ষা করুন, আমরা দেবরাজ ইন্দ্রের অভিশাপে আমরা ফুল গাছ হয়ে আছি। তখন দয়ালু হরিশ্চন্দ্র ফুল গাছগুলোকে কেটে দেয়, তারা আবার স্বর্গে ফিরে যায়। সেই সময় পরের দিন বিশ্বামিত্র মুনি ফুল তুলতে আসে, এসে একটা ফুল গাছ কেউ দেখতে পেলেন না, সব কাটা। তখন ধ্যান যোগে জানতে পারলেন যে রাজা হরিশ্চন্দ্র এই কাজ করেছে। হরিশ্চন্দ্র রাজসভায় গিয়ে বললেন যে, আপনি কি এই ফুল গাছ কেটেছেন? বলল, তখন হরিশ্চন্দ্র বললেন যে হ্যাঁ। বলে, আপনি সত্যি আপনি দয়ালু দানী জানতাম, তারপরে এই গাছ ফুল আমি রোজ পুজো করি, আপনি কিভাবে এই গাছগুলো কেটে দিলেন? আমি যা চাইবো আপনি তাই দিতে পারবেন? তখন রাজা হরিশ্চন্দ্র বললেন, হ্যাঁ, আপনি যা চাইবেন তাই দেব। তখন বিশ্বামিত্র মুনি বললেন যে আপনার এই রাজত্ব আমাকে দিয়ে দিন। তখন সেই রাজত্ব বিশ্বামিত্র মুনিকে দিয়ে দিলেন। এরপর আরও অনেক ধন দৌলত চাইলেন, তার যা ছিল সব কিছু দিয়ে দিলেন, আর কিছুই নেই, কিছুই দিতে পারলেন না। তারপরে তিনি কি করবেন, কোথা থেকে পাবেন? তখন তার স্ত্রী শৈব্যা ও রোহিতাশ্বকে এক ব্রাহ্মণের কাছে বিক্রি করে দেয়, আর নিজে এক চণ্ডালের কাছে বিক্রি হয়ে যায়। তার স্ত্রী শৈব্যা সেই ব্রাহ্মণের বাড়িতে দাসীর কাজ করে, আর ছেলে সেই ব্রাহ্মণের ফুল তোলার, পুজোর ফুল তোলার কাজ করে। একদিন সে তার ছেলে সাপের কামড়ে মারা যায়। তখন শৈব্যা কী করবে, তাকে তো তার সৎকার করতে হবে। ছেলের সৎকার করার জন্য কোলে করে সেই শ্মশানে নিয়ে আসে। সেই শ্মশানে চণ্ডালের কাজ করতো রাজা হরিশ্চন্দ্র, কিন্তু কেউ কাউকে চিনতে পারলেন না। সেদিনকে ছিল ভীষণ ঝড় বৃষ্টির দিন। সেই ঝড় বৃষ্টি, অন্ধকার চারিদিকে। যখন সৎকার করার জন্য কড়ির দরকার, তখনকার দিনে কড়ি দিত। তখন শৈব্যার কাছে কিছুই নেই। শৈব্যা বলল, আমার কাছে তো কিছুই নেই। বলল, না, টাকা পয়সা কড়ি ছাড়া কিছুই হয় না। এই বলে ছেলেকে কোলে নিয়ে কাঁদতে শুরু করলেন শৈব্যা। রাজা হরিশ্চন্দ্র সেটাই দেখে। যখন তখন শৈব্যা রাজা হরিশ্চন্দ্র নাম করে কাঁদতে শুরু করলেন।
সেই শুনে রাজা হরিশ্চন্দ্র বললেন, কে? তখন গলা শুনলেন এবং হঠাৎ বিদ্যুৎ চমকে উঠল। সেই বিদ্যুৎ চমকানোর সেই আলোতে শৈব্যাকে চিনতে পারল। চিনতে পেরে তখন তিনি তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদলেন এবং ছেলেকে চিতার মাঝখানে রেখে দুজনে দুপাশে চিতায় আগুন, নিজেদের চিতায় নিজেরা আগুন ধরাবে বলে ঠিক করছেন। সেই সময় মুনি বিশ্বামিত্র এলেন, এসে বললেন, তোমাকে পরীক্ষা করার জন্য আজ এই করেছি, সত্যিই তুমি দানি, তোমার মতো দয়ালু ও দানশীল রাজা কেউ নেই। এই বলে হরিশ্চন্দ্রকে সমস্ত তার রাজত্ব ফিরিয়ে দিলেন এবং দেবরাজ ইন্দ্র খুশি হয়ে বললেন, স্বর্গে আহ্বান করলেন। কিন্তু রাজা হরিশ্চন্দ্র স্বর্গে গেলেন না। বললেন, না, আমার প্রজারা এখানে রয়েছে, আজ আমি আমার প্রজাদের কষ্ট দিয়েছি, তাহলে আমার প্রজাদেরকেও স্বর্গে নিয়ে যেতে হবে। এই বলে একদিনের জন্য রাজা দেবরাজ ইন্দ্র প্রজাদেরকে স্বর্গে নিয়ে গেছিলেন এবং রাজা হরিশ্চন্দ্র সেই দেবলোকে জায়গা পেয়েছিলেন। আমার গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।